মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না? উত্তর হবে স্ক্রু ড্রাইভার গাড়ি চালাতে পারে না। এবার বলুন তো কোন পাখি নিজের আয়তনের তুলনায় বেশ বড় ডিম পাড়ে? উত্তর হবে কিউই পাখি নিজের আয়তনের তুলনায় বেশ বড় ডিম পাড়ে। এবার বলুন তো সোনালি পশমের দেশ কাকে বলে? উত্তর হবে সোনালি পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো কোন প্রাণী জল পান করে না? উত্তর হবে আফ্রিকার কৃষ্ণসার হরিণ জল পান করে না। আপনার কি জানা আছে ভারতের লোকসভার মেয়াদ কত বছর? উত্তর হবে ভারতের লোকসভার মেয়াদ হলো 5 বছর। এবার বলুন তো কোন পাখির পায়ে মাত্র দুটি আঙুল থাকে? উত্তর হবে উট পাখির পায়ে মাত্র দুটি আঙুল থাকে। এবার বলুন তো কোন মাছের পটকা নেই? উত্তর হবে হাঙর মাছের পটকা নেই। কে একদিনে বড় হয়ে যায় আবার যত সময় যায় তত ছোট হয়ে যায়? উত্তর হবে মোমবাতি। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। কে উপরে যায় আবার নিচে আসে কিন্তু সে সবসময় একই জায়গায় থাকে? উত্তর হবে চলন্ত সিঁড়ি। এবার বলুন তো কোন প্রাণী ঘুমালে মারা যায়? উত্তর হবে পিঁপড়ে ঘুমালে মারা যায়। এবার আসছে শেষের প্রশ্নে, বলুন তো মেয়েদের গোল গোল আর ছেলেদের লম্বা হয়, জিনিসটা কি?
উত্তর হবে সিঁদুরের টিপ বা তিলক। মেয়েরা যখন টিপ পরে গোল গোল টিপ পরে, আর ছেলেরা যখন তিলক কাটে সেটা লম্বাভাবে কাটে।